আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছি যে আমি এবং আমার ছোট ভাই মিলে কিভাবে লেবু গাছের উপরে যে আগাছা জন্মাইছিল সেগুলো পরিষ্কার করেছি। আমার প্রায় 1 থেকে 150 লেবু গাছের মতন ছিল, এগুলো সম্পূর্ণ বনলতা ঘিরে ধরছিল এবং এমন অবস্থা ছিল যে ওই আগাছা পরিষ্কার করতে গিয়ে আমার লেবু গাছগুলো সম্পূর্ণ দুই হাতের মতন রেখে কেটে দিয়েছিলাম। তো এখন আবার নতুনভাবে পাতা জন্মাইছে এবং জমিতে কিছু ঘাস এবং লতা পাতা জন্মাইছে। এই ঘাসগুলো নিষ্কাশনের জন্য আমি নতুনভাবে আবার স্প্রে করে দিছি যাতে এই ঘাসগুলো সম্পূর্ণ শেষ হয়ে যায়। এবং কি এই স্প্রেটা দুপুরে করতে হয়, কারণ রোদের ভিতরে স্প্রেটা করলে এর কার্যকারিতা বোঝা যায়। এবং এই ঘাসগুলো মারা যাওয়ার পরে আমি এখানে কিছু সবজি গাছ রোপণ করব, সেগুলো আপনাদেরকে দেখানো হবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে আমার নতুন নতুন ভিডিও আসলে আপনারা সবার আগে দেখতে পান। আমি যতক্ষণ স্প্রে করছিলাম তো আমার ছোট চাচাতো ভাইটা আমার সাথে দাঁড়িয়েছিল, ও দেখছিল যে কিভাবে আমি স্প্রে করে দিই। হয়তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।